110 110। এই জীবনের ভাই শেষ ওভার, মাত্র 110 টাকা, মাত্র 110 ধামাকা অফার। 500 মাল মাত্র 110, 110। এই যে একটা পেন দেখেন ভাই,
ওকে, ওয়াও, খুবই চমৎকার,
রংকশ 100% গ্যারান্টি।
100%। এই যে দেখেন,
মানুষে সারা জীবন খালি কথার কথা কইছে যে মাল দিয়া মানুষের রেখে দেয়, আজকে আমি ভাই বাস্তবে দেখাই দিব।
হ্যাঁ ভাই
এই দেখেন বাস্তবে দেখাই দিব ভাই পরিমাণ মাল।
বাস্তবে দেখছে ভাই, ভাই
এটা হলো ভাই হাট হাট হাট, এটা কোনো গরু ছাগলের হাট না ভাই, এটা হলো শার্ট গেঞ্জি পাঞ্জাবি বোরকা ওয়ান পিসের প্যানের হাট, সব নিতে পারবেন।
ওকে, এটা
এই যে দেখেন 45 45 45 45 45, একদম লাইট কালার ওয়াশ মাল,
তাই তো ভাই, okay, light colour wash stitch ব্ল্যাকের মধ্যে,
একদম 100%। এটা কিন্তু ব্ল্যাক না, ঠিক আছে, এটা কফি কালার। 110 110 110 110 110। এই যে দেখেন একটা তাওয়াল ওয়াশের মাল, ঠিক আছে, এই যে একটা মাল দেখেন, এই যে দেখেন,
এবারে তাই তো ভাই, এই যে দেখেন, ওকে ওকে ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন ভাই?
এই যে আবেয়া। ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন?
ভাই আমি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। ভাই সামনে তো গরু কাটার সিজন চলে আসতেছে, ভিউয়ার্সদের কি ধামাকা দিচ্ছেন ভাই?
আমরাও ভাই একটা কড়া কাটাকাটির অফার দিতেছি ভাই। তার আগে একটা কথা হইলো, পাইকারি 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 ভাই।
ভাই এতবার বলার কারণ কি ভাই?
এতবার বলার কারণ হলো অনেক কাস্টমার আছে যারা, অনেক ভাইয়ের আছে দূর দূরান্ত থেকে 10 পিস 12 পিস মালের জন্য আমাদের অর্ডার করে, তারা অনেক আশা নিয়ে অর্ডার করে, আমরা দিতে পারি না, এই জন্য ভাই দুঃখিত। আমরা খুচরা বিক্রি করি না, পাইকারি আমরা লট আনি, লট বিক্রি করি ভাই।
অবশ্যই অবশ্যই, মানে ভিউয়ার্স যত কালেকশন দেখছেন ভাইরা কিন্তু মূলত হচ্ছে মাদার হোলসেলার, এবং এখানে কেউ খুচরার জন্য কেউ নক করবে না। সর্বনিম্ন কিন্তু ৫০০০ টাকা মাল নিলে কিন্তু বাংলা ৬৪ জেলার সমস্ত জেলায় কিন্তু কুরিয়ার মাধ্যমে নিতে পারেন, তাই তো ভাই?
জি অবশ্যই কুরিয়ারের মাধ্যমে, কন্ডিশনের মাধ্যমে আপনি নিতে পারবেন।
ওকে, আর আজকে কি ধামাকা দিবেন ভাই?
আজকে ধামাকা দিব ভাই, কোনো কন্ডিশন নাই ভাই।
ওকে
আজকে আপনারা মাল নিবেন ভাই সম্পূর্ণ বিশ্বাসের উপর নির্ভর করে।
ওকে,
আমি আপনাদের একটা কথা বলে দিই, অনেক মানুষ অনেক জায়গায় অনলাইনে প্রতারণার শিকার হয়, এই জন্য তারা কন্ডিশনে মাল নিতে চায় না। আমিও চাই ভাই আপনারা কন্ডিশনে নিতে হবে না, আপনারা আমার এখানে আসবেন, দেখবেন, যাচাই করবেন, তারপর মাল নিবেন।
অবশ্যই
আর যদি তারপরেও মনে হয় যে না হাবিব ভাই যেরকম চাইবো সেরকম দিবে, তাহলে আপনারা কুরিয়ানও নিতে পারবেন, কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা ওইখানে দিয়ে মাল রিসিভ করবেন।
রিসিভ করবে, তাই তো ভাই?
জি জি।
আর যারা এসে নিবে তারা কি করে আসবে ভাই আপনাদের সবে
তারা আমাদের ঠিকানাটা বলে দেই, আমাদের ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ, ঢাকা কেরানীগঞ্জ খেজুরবাগ ভুইয়া মার্কেট। আপনি সদরঘাট আইসা নদী পার হয়ে আমাদের নাম্বারে কল দিবেন, আমরা বলে দিব, ওইখান থেকে যে কোনো রিক্সাওয়ালা আপনাকে ভুইয়া মার্কেটে নিয়ে আসবে।
নিয়ে চলে আসবে, তাই তো ভাই?
জি জি।
ওকে, তাহলে ফার্স্টে বললেন যে ধামাকা দিচ্ছেন ভাই, কি ধামাকা রে ভাই দেখান তো ভাই।
ধামাকা আছে আপনার এখানে আছে, প্রথমে শার্ট গেঞ্জি দিয়ে শুরু করি।
ওকে দেখেন ভিউয়ার্স হিউজ পরিমাণ কালেকশন।
এখানে হলো হিউজ পরিমাণ মাল, ঠিক আছে ভাই। এই যে দেখেন এখানে বিভিন্ন কালারের ডিজাইনের শার্ট গেঞ্জি পাঞ্জাবি, আমাদের শার্ট গেঞ্জি পাঞ্জাবি তিনটা মিলে একটা লট, শার্ট গেঞ্জি পাঞ্জাবি তিনটা মিলে একটা লট, ঠিক আছে।
ওকে ওকে, তিনটা মিলে একটা লন।
এখানে আছে আপনার জিন্স গ্যাবার্ডিন, ঠিক আছে, হিউজ পরিমাণ কালেকশন আছে।
ওকে, জিন্স গ্যাবার্ডিন, ওকে
আমার গোডাউনে আরো মাল আছে ভাই। আপনারা যদি কেউ বলেন আইসা হুট করে যে ভাই আমাকে 10,000 পিস মাল দিতে হবে, আমি তাও দিতে পারবো ইনশাল্লাহ।
তাও দিতে পারবেন, তাই তো ভাই?
জি। এখন এটা হলো আমার অফিস, ঠিক আছে, এখানে তো আর সব মাল রাখা সম্ভব না। আমার গোডাউন আছে, আমি গোডাউন আপনাদের ভিডিওতে দেখাই দিব, কোনো সমস্যা নেই।
অবশ্যই,
আপনারা হিউজ পরিমাণ মাল নিতে পারবেন যখন আসবেন তখন।
কোনো সমস্যা নেই,
কিন্তু ভাই যারা 2 নাম্বার ব্যবসায়ী তাদের কাছ থেকে আপনি আইসা হুট করে 200 পিস মালও নিতে পারবেন না, ঠিক আছে।
তখনই নিতে হবে অবশ্যই, তাই তো ভাই?
কিন্তু আমার কাছে এসে আপনারা 10,000 পিস মালও নিতে পারবেন।
ওকে, মানে যত পিস চাই ভিউয়ার্স আপনারা কিন্তু নিতে পারবেন ভাইদের সব থেকে, তাই তো ভাই?
জি, আপনারা যত চাইবেন তত আমি দামটা পরে বলতেছি, আমি আপনাদের আগে প্রোডাক্টগুলো দেখাই দিই।
অবশ্যই। আচ্ছা দেখান তো ভাই, ওয়ান পিস বোরকা,
এখানে হলো ওয়ান পিস, ঠিক আছে, এখানে ওয়ান পিস, আর এই যে বোরকা, এই যে জি ডিসপ্লে করা আছে, আর এখানে হলো বোরকা।
এই যে ডিসপ্লে করা আছে। ওকে, বোরকা কালেকশন
টোটালে আমাদের আইটেম হলো শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি, এই তিনটা মিলে একটা লট। আর এখানে আছে প্যান্ট, প্যান্টের জন্য জিন্স, গ্যাবার্ডিন, এই দুইটা মিলে একটা লট।
একটা লট।
বোরকা ওয়ান পিস, এখানেও একটা লট, ঠিক আছে।
ওকে, এখানে একটা লট,
এই আপনি বোরকা ওয়ান পিস সর্বনিম্ন 100 পিস বিক্রি করি আমরা, প্যান্ট সর্বনিম্ন 100 পিস।
100 পিস।
এই যে শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি, এগুলো সর্বনিম্ন 200 পিস বিক্রি করি।
ওকে,
যেহেতু আসিফ ভাই আপনি বইলা ফেলাইছেন সর্বনিম্ন 5000 টাকার মালও নিতে পারবেন, শুধু আপনার জন্য আমরা এই লটটা ভাঙলাম।
অবশ্যই
শুধু আপনার জন্য যে কোনো ভাই যদি বলে 5000 টাকার মাল নিবে, দিব ইনশাল্লাহ, ঠিক আছে, যে কোনো ভাই চাইলে দিব।
ইনশাল্লাহ, তাই তো ভাই? ওকে ভাই, কালেকশন দেখানো শুরু করেন। আজকে কি কালেকশন দেখাবেন?
কালেকশন ভাই প্রথমে শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি দিয়ে শুরু করি, ঠিক আছে।
আচ্ছা দেখান তো ভাই।
এই যে একটা পাঞ্জাবি দেখেন
ওকে, এই যে একটা পাঞ্জাবি, হ্যাঁ ভাই।
ভাই, দেখেন একদম আমরা এই মালগুলো আপনাদের হিউজ পরিমাণ দিতে পারবো, ঠিক আছে।
ওকে, এই যে মালগুলো দেখেন, অনেক চমৎকার, 42 সাইজ, হ্যাঁ ভাই।
এই যে দেখেন মালগুলা, এই দেখেন 42 সাইজ, ঠিক আছে। প্রত্যেকটা মাল আপনারা 100% চেক করে তারপর নিতে পারবেন, কোনো সমস্যা নাই ভাই।
ওকে,
আমাদের এখানে ভাই কোনো লুকোচুরি পাবেন না ভাই, কারণ কি আপনার সাথে ব্যবসা তো আমি একদিন করবো না ভাই, ব্যবসা 12 মাসের, যেখানে যে ব্যবসাই করেন যদি সম্পর্ক ভালো না থাকে ব্যবসা ভালো হয় না ভাই, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই।
এটা হলো পাঞ্জাবি, এখানে আরো আছে, এই যে অ্যাভেলেবেল পাঞ্জাবি দেখেন, এই যে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, ঠিক আছে।
ওকে ওকে, পাঞ্জাবি। ওকে, কালেকশন গুলো দেখেন।
এই যে দেখেন পাঞ্জাবিগুলা, ঠিক আছে।
ওকে, কালেকশন গুলো দেখেন। ওকে ভাই, এগুলো দিচ্ছেন কত ভাই?
এগুলা ভাই দাম বলে দিব, তাহলে দাম বলে দেই।
বলে দেন ভাই।
এই যে আপনি শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি এগুলো যদি নেন শুধু এই কোরবানির জন্য একটা অফার আপনারা এটা পাইতেছেন মাত্র 45 টাকা।
আচ্ছা বলে দেন। ওকে, মাত্র 45 টাকা।
জি মাত্র 45 টাকা, যেটা নিবেন শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি মাত্র 45 টাকা, মাত্র 45।
ওকে, মাত্র 45 টাকা।
এই যে আপনি হিউজ পরিমাণ, এই যে দেখেন, এই যে শার্টগুলো দেখেন,
ওয়াও, এটা তো খুবই চমৎকার একটা শার্টের ভাই।
যে এটা একটা ওয়াশ শার্ট, ঠিক আছে।
ওকে,
এটা আপনার দুই কালারের শার্টটা, এটা ফুল হাতা। আমাদের এখানে হাফ আছে, ফুল আছে, শর্ট আছে, লং আছে, সব নিতে পারবেন।
লং তাই তো ভাই?
এই যে দেখেন ফুল হাতা একদম, এই যে দেখেন একদম ইনটেক মালগুলা ভাই, ঠিক আছে ভাই।
ওকে, ফুল একদম ইনটেক ফ্রেশ মাল।
এখানে কোনো লুকোচুরি পাবেন না। একটা মাল নিয়ে আপনারা যদি বিক্রি করতে না পারেন, আপনারা কিন্তু দ্বিতীয়বার আমাদের কাছে আসবেন না, আর আপনারা না আসলে আমাদের ব্যবসা হবে না। কারণ এগুলো তো আমি ভাই আমার সুকেসে নিয়ে সাজায় রাখবো না, এগুলো আমি ব্যবসা করার জন্য আনছি।
অবশ্যই অবশ্যই।
এই যে শার্ট, গেঞ্জি, পাঞ্জাবিগুলো, এই যে কলারওয়ালা গেঞ্জি আছে, এই যে গোল গলা গেঞ্জি আছে, ঠিক আছে, হিউজ পরিমাণ মাল আছে।
ওকে ওকে,
শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি যেটা নেবেন 45 টাকা। এইবার আসি আমরা প্যানে। এই যে দেখতেছেন প্যানগুলা
প্যান্টের কালেকশন ভাই। ওয়াও, প্যান্ট তো ভাই একদম খাজানা রে ভাই।
ভাই, প্যানগুলা যেই দামে বলবো হয়তো অনেক ভাই বিশ্বাস করবেন না, কিন্তু আসলে ভাই এই দামে আমরা প্যানগুলা দিতেছি। কিন্তু ভাই অবশ্যই যেখান থেকে মাল নেন অবশ্যই আপনারা যাচাই করে নেবেন, কারণ আপনার 10,000 টাকা হয়তো বা হতে পারে অনেক কষ্টের টাকা, অন্য কারো কাছে এই টাকাটার দাম না থাকতে পারে, কিন্তু যার টাকা তার কাছে ঠিকই দাম আছে।
অবশ্যই
আপনি কোন জায়গা থেকে ম্যানেজ করে আনছেন এটা হয়তো অনেকে বিশ্বাস করবো না, উপহাস করবো, হ্যাঁ এই জায়গা থেকে আনছি ওই জায়গা না ভাই, আপনার টাকা আপনার কাছে মূল্যবান।
ঠিক দাম আছে। অবশ্যই
আর আমরা চাই এই মূল্যবান টাকাটারে মূল্য দেওয়ার জন্য এই মূল্যবান টাকাটা আপনি ব্যয় করে যাতে একটা কিছু করতে পারেন ভাই।
অবশ্যই
মাত্র 10 থেকে 12 হাজার টাকা পুঁজি নিয়ে নামবেন, আর ভাই 10 থেকে 12 হাজার টাকা পুঁজি নিয়ে নামলে যে বলবো প্রতিদিন 5,000 টাকা ইনকাম, এটা ভুল ভাই, এটা সম্ভব না ভাই।
অবশ্যই
প্রতিদিন 5,000 টাকা ইনকাম মানে কি মাসে 1.5 লক্ষ টাকা।
অবশ্যই
এটা যদি হতো তাহলে ভাই কেউ ইউরোপে যাইতো না, কেউ 10 লাখ 12 লাখ টাকা দিয়ে চাকরি নিত না ভাই।
অবশ্যই
মাত্র 10,000 টাকায় প্রতিদিন 5,000 টাকা ইনকাম মানে মাসিক বেতন 1.5 লক্ষ টাকা, এটা ভুল ভাই। আপনারা এই প্রোডাক্টগুলো নিয়ে প্রতিদিন সর্বোচ্চ 1000 1500 2000 টাকা বিক্রি করতে পারবেন।
অবশ্যই অবশ্যই। ওকে ভাই, মাল দেখেন তো ভাই, মাল দেখেন।
এই যে পেনগুলো দেখাই আপনাদের,
আচ্ছা দেখেন। ওকে, এই যে দেখেন।
এই যে একটা পেন দেখেন ভাই,
ওকে, ওয়াও, খুবই চমৎকার, ফ্রি সাইজ। হ্যাঁ ভাই, উঁচু করে ধরবেন। হ্যাঁ Okay, free size।
একদম free size।
হ্যাঁ ওকে, স্টিচ।
এই যে দেখেন একদম 100% স্টিচ।
ওকে, আচ্ছা করে মাল দেখেন, মানে ভিউয়ার্স যেখান থেকে মন চায় সেখান থেকে দেখে দেখে নিতে পারবেন।
আমি আরো দেখাচ্ছি জি, আপনাদের মনের মতো করে আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
ওকে
এই যে একদম লাইট কালার ওয়াশ মাল, ঠিক আছে, ফুল স্টিচ, ঠিক আছে।
ওকে, লাইট কালার ওয়াশ মাল। ওকে, ফুল স্টিচ, টানলেও ছিড়বে না ভাই।
প্রত্যেকটা মালে আপনাদের জন্য একটা আলাদা সুবিধা আছে, এটা হলো এই যে সাইজ টিকিট লাগাই দিই আমরা, কারণ জি এটা 34 সাইজ, আমরা প্রতিটা মালে সাইজ টিকিট লাগাই দিই।
ওকে, 34 সাইজ লাগাই দেবো। হ্যাঁ ভাই, ওকে দেখান তো ভাই, মাল দেখেন।
এই যে আরো মাল আছে,
এই যে দেখেন ব্ল্যাকের মধ্যে, হ্যাঁ
এই যে ব্ল্যাকের ভিতরে দেখেন, এটা কিন্তু ব্ল্যাক না, ঠিক আছে, এটা কফি কালার, জি কফি কালার, জি এটাও স্টিচ ভাই, সব স্টিচ।
কফি কালার। হ্যাঁ ভাই, এটাও স্টিচ, মানে ভিউয়ার্সের উপর থেকে নিচ থেকে যেখান থেকে মন চায় দেখে দেখে নিতে পারবেন ভাই,
জি আপনার এই যে আমি যে দেখাইতেছি, আমার দোকানে আপনারা আসবেন, আইসা আপনাদের মনের মতো এইভাবে এই যে একটা একটা করে টান দিয়ে টান দিয়ে বাইর করে আপনাদের মনের মতো চয়েস করে নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই।
মনের মতো।
অনেক জায়গায় গেলে এই যে দেখেন একটা তাওয়াল ওয়াশের মাল, ঠিক আছে ভাই, এই মালগুলা ভাই যেই রেটে দিতেছি আমার মনে হয় না ভাই বাংলাদেশে কোথাও এই জায়গায় এই রেটে দিব ভাই।
ওকে ওকে, তাওয়াল আসে মাল এড়িয়ে দিবে, তাই তো ভাই?
পাবেন আপনারা, আমি যেই রেটে দিব এই রেটে পাবেন, কিন্তু ভাই এই মাল পাবেন এটা গ্যারান্টি দিতে পারবো, ঠিক আছে জি।
অবশ্যই মালের ভিতর ডিফারেন্স থাকবে কিন্তু ভিউয়ার্স।
মালও অবশ্যই ডিফারেন্স থাকবো।
ওকে,
আপনারা যারা যারা আসবেন এই যে এইভাবে আইসা আপনাদের নিজের পছন্দ মতো আপনাদের মনের মতো এই যে একটা একটা করে টান দিবেন, বাইসা বাইসা আপনারা নেবেন।
বাইশে বাইশে নেবে, তাই
এখানে কোনো বাধ্যতামূলক না যে আমরা যেইভাবে দিব সেইভাবে নিতে হবে, না ভাই, আপনাদের মনের মতো করে আপনারা মাল নিতে পারবেন।
অবশ্যই মনে মতো, তাই তো ভাই? ওকে ভাই, কয়েকটা কালেকশন খুলে খুলে দেখান তো ভাই, এই ভিউয়ার্সটা তো বুঝবে না না দেখাইলে।
এই যে ভাই দেখেন,
ওকে
এই যে আমি আপনাদের আরো অনেকগুলো মাল খুলে দেখাইতেছি
আচ্ছা দেখান তো, এই যে দেখেন, ওয়াও, কত দিচ্ছেন ভাই এগুলা?
ভাই। এই যে প্যান্টগুলো দিতেছি এগুলো নিবেন আপনার এই কোরবানির জন্য একদম সীমিত অফার, মাত্র 110 টাকা, 110 টাকা।
মাত্র 110 টাকা ভাই। ওকে
এই যেটা নিবেন 110, 110, 110, 110, 110। হিউজ পরিমাণ কালার আছে, অনেক ধরনের ডিজাইন আছে।
ওকে
আপনার 27 থেকে 36 পর্যন্ত কোমর আছে। এই কোমর থেকে আপনি যেই সাইজ মনে চায় আপনার মনের মতো নিতে পারবেন, কোনো বাধ্যতামূলক না ভাই, আপনি যেইভাবে ইচ্ছা ওইভাবে নিতে পারবেন।
ওকে,
মাত্র 110 টাকা। এই যে মাত্র 110, এই যে 110।
মাত্র 110 টাকা। ওকে
বিভিন্ন ওয়াশের মাল আছে এখানে, আপনারা মনের মতো করে দেখেন একটা ব্লু মাল,
আচ্ছা, ব্লু মালি দেখান তো ভাই,
রংকশ 100% গ্যারান্টি, ঠিক আছে ভাই, প্রতিটা মাল 100% গ্যারান্টি।
100%। এই যে দেখেন, এটা কি মাল ভাই?
এই যে স্টিচ, ঠিক আছে?
ওকে, ব্লু মাল। স্টিচ।
হ্যাঁ, প্রতিটা মাল স্টিচ।
ওকে,
ভাই আপনারা হয়তো অনেকে ভাবতে পারেন যে এই মাল আমি এত কম দামে কিভাবে দেই। ভাই আসলে কি আমরা কমে আনি এই জন্যই কমে দিতে পারি, ঠিক আছে?
এই জন্য কমে দিতে পারি, তাই তো ভাই?
এই যে একটা মাল দেখেন, একদম গর্জিয়াস,
ওকে, খুবই গর্জিয়াস দেখেন স্টাইলের মধ্যে, তাই তো ভাই? ওকে ওকে, খামচি ডিজাইন।
একদম এই যে আপনি যে খামসি আছে, ঠিক আছে, ডিজাইনগুলো দেখেন ভাই। এই যে আবার পকেটটা দেখেন, এটা কিন্তু আবার গ্যান্ডিং করা ভাই, ঠিক আছে?
ওকে ওকে
এটা কিন্তু আমরা আলাদা টাকা দিয়ে ফাটাই ভাই, এটা আবার আপনারা সিরা ফাড়া পাইবেন না, এটা কিন্তু স্টাইল ভাই, ঠিক আছে?
ওকে, অবশ্যই স্টাইল, তাই তো ভাই?
আপনারা যদি কেউ লেভেল বডি চান, একদম লেভেল বডি, এই যেমন এই যে ব্লু মালটা দেখাইছি, একদম লেভেল বডি, এরকম লেভেল বডিও দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
ওকে, লেভেল বডি, তাই তো ভাই?
এখানে হিউজ পরিমাণ মাল আছে ভাই, আপনাদের যেইখান থেকে মনে চায় আপনারা মন মতো করে বাইসা নিয়ে যেতে পারবেন, মাত্র 110 টাকা, 110, 110।
ওকে, 110 টাকা।
এই যে দেখেন বিভিন্ন কালার আছে, অনেক ডিজাইন আছে, ঠিক আছে ভাই?
ওকে ওকে, 110 টাকা মাত্র, তাই তো ভাই?
জি 110।
ওকে, এরপর কি কালেকশন দেখবো ভাই?
এরপর আসি আমরা বোরকায়।
আচ্ছা, বোরকা দেখান ভাই, দুই একটা খুলে দেখেন ভিউয়ার্সদের কি না দেখেন বুঝবে।
বোরকা এখানে খোলা আছে, তারপরও ভাই আমি এই মালগুলা কিন্তু দেখানোর জন্য ইচ্ছা করলে খুলে রাখতে পারতাম, কিন্তু হয়তো অনেক ভাই ভাবতে পারতো যে না অন্য মাল মনে হয় না রাখছে, কিন্তু আমি কিন্তু ভাই ক্ষেত্রে মাঝখান থেকে মাল খুলে দেখাইছি ভাই।
ওকে, অবশ্যই অবশ্যই অবশ্যই, আমরা কিন্তু ভিউয়ার্স আপনাদেরকে সামনাসামনি কিন্তু খুলে দেখাইছি। এই যে দেখেন।
জি, এই যে একটা বোরকা দেখেন, এই যে আবেয়া,
ওকে ওকে, দেখেন বোরকাটা দেখেন।
ঠিক আছে?
ওকে, কত দিচ্ছেন ভাই এগুলা?
আরো দু একটা দেখেন, তারপরে বলি দামটা, আগে বললে তো হবে না।
আচ্ছা আচ্ছা দেখান, অবশ্যই। এই যে বোরকা দেখেন, ওয়াও, খুবই চমৎকার বোরকা, তাই তো ভাই?
আরেকটা বোরকা দেখাই,
আচ্ছা, বোরকা দেখেন, বোরকার কোনো কমতি না, যে যত পিস চাই তত পিস।
আপনার যত পিস মনে চাই ভাই, হিউজ পরিমাণ মাল আছে, ঠিক আছে?
ওকে
দুইটা কিন্তু দুই কালার, এই দুইটা কিন্তু ভাই এক কালার, কিন্তু দুইটা দুই ডিজাইন। এটা আবেয়া, এটা ওয়ান পার্ট, ঠিক আছে?
ওকে, এটা ওয়ান পার্ট ভাই।
এটা ওয়ান পার্ট, এটা যে আপনার সামনে কাজ আছে দেখেন,
ওকে, সামনে অনেক চমৎকার কাজ আছে, তাই তো ভাই?
ঠিক আছে? প্রতিবাদীর কাজ আছে।
ওকে, স্টক বসানো। ওকে,
এই বোরকাগুলো যদি নেন এইবার আপনাদের জন্য একদম সীমিত অফার, মাত্র 80 টাকা ভাই।
মাত্র 80 টাকা,
জি, মাত্র শুধু 80 টাকা।
শুধু 80 টাকা।
জি, শুধু 80 টাকা, মাত্র 80 টাকা।
ওকে, যেটাই নিক না কেন ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন মাত্র 80 টাকা, তাই তো ভাই?
জি, এই যে দেখেন ওয়ান পিস, এবার আসি ওয়ান পিসে।
ওকে, ওয়ান পিসও আছে।
জি, ওয়ান পিস আছে। এই যে দেখেন,
এই যে দেখেন, এই যে দেখেন,
এই যে দেখেন মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা।
মাত্র 70 টাকা।
এই যে ওয়ান পিস গুলা আরো আছে, ঠিক আছে?
ওই তো, ওকে, মাত্র 70 টাকা।
এই যে বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে, এখান থেকে আপনারা আপনাদের মনের মতো করে বাইসা নিয়ে যেতে পারবেন।
আচ্ছা দেখান তো ভাই। ওকে,
যে কোনো আপুরা আসতে আইসাও নিতে পারবেন, বা কোনো ভাই যদি আইসা বাসায় কোনো ভাবিদের বা আপুদের দিয়ে ব্যবসা করাতে চান বাসায় বৈশা, সেই ক্ষেত্রে এই মালগুলো নিয়ে খুব লাভবান হবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, তাই তো ভাই? ওকে ভিউয়ার্স, একটা ভিডিওতে এত পরিমাণ মাল তো দেখানো পসিবল না, আমরা শুধুমাত্র ভিউয়ার্স স্যাম্পল কিছু ধারণা দিলাম। এবং এখানে কিন্তু ভিউয়ার্স আপনার মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু সমস্ত পণ্যগুলো পেয়ে যাবেন, তাই তো ভাই? যারা আসতে পারবে না তারা কিন্তু ভিডিও স্ক্রিনে আমার নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করেই কিন্তু বিস্তারিত ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবে, তাই তো ভাই?
জি জি অবশ্যই।
এবং বাংলার 64 জেলার সমস্ত জেলা মাত্র 1020 টাকা বিনিময়ে লক্ষ টাকা মাল পাঠিয়ে দেবেন, তাই তো ভাই?
জি, আমরা বাংলাদেশের 64 জেলা আমরা মাল পাঠিয়ে থাকি। আর স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন। আপনি যদি আসতে চান আমাদের সাথে কন্ট্যাক্ট করে আসবেন, আর যদি আপনি আসতে না পারেন আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় ভাই আমরা ইনশাল্লাহ বাইরেও মাল পাঠাই, বাংলাদেশ থেকে বাইরেও মাল পাঠাই।
অবশ্যই।
অতএব বাংলাদেশের 64 জেলায় যে কোনো জায়গা থেকে আপনি ফোন দিবেন, আমরা আপনাদের মাল পৌঁছাই দিব। এটা কিন্তু হোম ডেলিভারি না, এটা কুরিয়ান সার্ভিসের মাধ্যমে আমরা আপনাদের মাল পৌঁছে দিব ভাই।
ওকে ভাই, তাহলে ভাই ভালো থাকেন ভাই, আল্লাহ হাফেজ।
জি, আজকের মতো এই জন্যই।